আসসালামু আলাইকুম দর্শক খুবই খুবই বিব্রতকর আপত্তিকর এবং উদ্বেগজনক একটি বক্তব্যকে কেন্দ্র করে এই আলোচনাটি শুরু করতে চাই এবং অবশ্যই এই আলোচনাটি অনেক বেশি আতঙ্কের এবং আশঙ্কার জায়গা থেকে করছি আমাদের প্রধান উপদেষ্টা কি মন্তব্য করেছেন গত বৃহস্পতিবার তা তো আমরা সবাই জানি তিনি বললেন যে ভারত পাকিস্তান যখন যুদ্ধ হই হৈ অবস্থা এমন অবস্থার মধ্যে বাংলাদেশকেও যুদ্ধের প্রস্তুতি রাখতে হবে সে বিষয়ে কথা বলবো এবং তিনি যখন এই বক্তব্য দিলেন আমাদের প্রধান উপদেষ্টা ঠিক তার কয়েক ঘন্টা আগে মেজর মেজর অবসরপ্রাপ্ত জেনারেল ফজলুর রহমান যিনি বি হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের সভাপতির দায়িত্ব পালন করছেন তার মতো ব্যক্তি ফেসবুক পেজে পোস্ট দেন ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশে উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেয়া এই ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করছি তার বক্তব্য এটি ভারত পাকিস্তান আক্রমণ করলো নাকি পাকিস্তান ভারত আক্রমণ করলো সেটির সঙ্গে আমরা কেন সাত রাজ্য আমরা দখল করে নেব এই আলোচনা আসবে এবং কেন এই কথাগুলো বলা হচ্ছে একটা যুদ্ধের কি খুব প্রয়োজন বাংলাদেশের জন্য বা বিশেষ কোনো গোষ্ঠীর জন্য এবং সেই যুদ্ধের ডামাডলের মধ্যে নিজের কোন স্বার্থ উদ্ধারের কোন সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে এমন প্রশ্ন তো খুবই প্রাসঙ্গিক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রহমান সাহেব তাকে আমি নিজেও শ্রদ্ধা করতাম তার সঙ্গে কয়েকবার টক আলোচনাও করেছি এবং দুর্দান্ত সাহসী একজন ব্যক্তি নিঃসন্দেহে স্বীকার করতে হবে তিনি বিডিআর প্রধান ছিলেন এবং ভারত মিয়ানমারের সঙ্গে বাংলাদেশে বা বিডিআর তিন তিনটি যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং প্রতিটি বিডিআর জওয়ানরা তার নেতৃত্বে জয়লাভ করেছে একটি ছিল মিয়ানমার যখন নাফ নদীতে বাদ দেয় দুই সালে ঠিক সেই মুহূর্তে উত্তেজনা করা অবস্থায় যে সংঘর্ষে শুরু হয় তাই যুদ্ধের মতো অবস্থা সেখানে আহ জেনারেল ফজল রহমানের নেতৃত্বে বিডিআর এর জওয়ানরা জয়লাভ করেন এবং দুই হাজার একুশেরই দুই হাজার একুশে এপ্রিলের দুই দফায় ভারতের সঙ্গে ভারতের সীমান্ত রক্ষী বাহিনীর সঙ্গে বিডিআর দুটি সংঘর্ষ হয়েছিল যুদ্ধ হয়েছিল সে দুটোতেও বাংলাদেশ জয় লাভ করে বাংলাদেশের বিডিআর কিন্তু তিনি কেন এই ধরনের কথা বলছেন এবং যখন কিনা একটি স্পর্শকাতর কমিশনের তিনি সভাপতির দায়িত্ব পালন করছেন তাকে দিয়ে বিশেষ কেউ বলানোর চেষ্টা করছেন তিনি কি হয়ে কথা বলছেন প্রধান উপদেষ্টা বক্তব্য জেনারেল রহমানের বক্তব্য এর আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম কিংবা সমন্বয়দের কেউ কেউ যা বলছিল সবই একই সূত্রে গাথা এবং এই প্রশ্ন তো উঠছে উঠাটা খুব স্বাভাবিক নয় কি যখন আমাদের প্রধান উপদেষ্টা এই সেভেন সিস্টার্সকে নিয়ে চীনে মন্তব্য করলেন যে ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণভাবে ল্যান্ডলকড এবং সমুদ্রের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই এবং সেই সমুদ্র অভিভাবকত্ব দাবি করলেন প্রধান উপদেষ্টা বাংলাদেশের পার্সপেক্টিভে এবং এই সাত রাজ্য চীনের সম্প্রসারিত অর্থনীতির একটি অংশ হতে পারে এই মন্তব্য করেছেন তারপর থেকে তো আমরা দেখলাম ভারতের কি রিয়াকশনটি ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়া হলো ওপেন বলা হচ্ছে যে আমাদের প্রধান প্রদেশভুক্ত পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে এবং ভারতের নিরাপত্তা বিশ্লেষক থেকে শুরু করে কূটনীতিবিদরা সব তো একই ভাষায় ইউজ করছিলেন তাদের কথাবার্তাগুলো ভারতের নিরাপত্তা বিশ্লেষক প্রফুল্ল বক্সি ভারতের বার্তা সংস্থা এ এন আই কে দেওয়া একটি সাক্ষাৎকারে বলছিলেন যে বাংলাদেশ চীন এবং পাকিস্তান সম্প্রতি চিকেন স্নেক বা শিলিগুড়ি করিডোর এবং ভারতের গলা চেপে ধরে সুবিধা নেওয়ার বিষয়ে কথা বলছে এখন বাংলাদেশ বলছে চীনের সাহায্য করা উচিত ঠিক মেজর রহমান বললেন সে কথাই তো তারা আগাম বলে রাখছে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছিলেন তার পরিপ্রেক্ষিতে যাই হোক এবং বলছেন যে শিলিগুড়ি করিডোরের উপর নির্ভরশীল সাতটি ল্যান্ডলক রাজ্যে প্রবেশ করা উচিত যেটি বাংলাদেশ বা প্রধান প্রদেশের যে কথাটা বলছে সেটি তিনি পুনর্ব্যক্ত করে বলছেন এবং হুমকি দিয়ে বলছেন বাংলাদেশ বুঝতে পারছে না আমরা বাংলাদেশের বিপরীত দিকে একই কাজ করতে পারি আমরা সমুদ্রের ওপার থেকে তাদের ত্রুটি চেপে ধরতে পারি এবং তিনি বলছেন ভারত সরকার পরিস্থিতি সম্পর্কে অবগত এবং ব্যবস্থা নিয়েছে ভারত সরকার এ নিয়ে মিডিয়ার কাছে ছুটে গিয়ে হইচই করবে না সরকার মানে ভারত সরকার এরই মধ্যে ব্যবস্থা নিয়েছে এমনকি ইনুস সাহেবও জানেন ভারত কি করতে চলেছে ইনুস সাহেবকে কি ভারত মেসেজ দিয়েছে বা কি বলেছে আমরা জানি না ভারত কি করছে তাও আমরা জানি না তবে এই যে উস্কানিমূলক বক্তব্য কাছে গিয়ে দিয়ে ঝগড়া করার আমরা সেই ক্ষেত্রে ভারতের সমালোচনা করছি অসংখ্যবার করেছি আবার যদি করে অবশ্যই সমালোচনা করব না করা তো কোনো কারণ নেই এই দেশটা তো আমাদের কিন্তু এই দেশের মানুষ সেই পায়ে পাড়া দিয়ে একইভাবে ভারতের মতো কেন আচরণ করবে কেন বারবার সাত অঙ্গরাজ্যকে ভারতের এই সেভেন সিস্টার্সকে বারবার হুমকি দেওয়া হবে ঠিক যে কাজটি করেছিলেন আমাদের প্রধান উপদেষ্টা শপথ নেওয়ার আগে এবং আমাদের প্রধান উপদেষ্টা বৃহস্পতিবার যে মন্তব্য করলেন সেটি তো আরো উদ্বেগজনক কেন আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি রাখতে হবে এবং ভারত পাকিস্তান যুদ্ধ হলে কার পক্ষ আমরা নিব কার পক্ষ হয়ে যুদ্ধ করব তিনি কি বলেছেন যে এই পরিস্থিতির মধ্যে যদি যুদ্ধ প্রস্তুতি না রাখা হয় তাহলে সেটা হবে আত্মঘাতী এবং নিতে নিতে হলে হলে অবশ্যই প্রস্তুতি সেভাবে নিতে হবে আধা প্রস্তুতি নয় অর্থাৎ আমরা কি যুদ্ধঙ্গেই মনোভাব পোষণ করছি আমরা পরিপূর্ণ সম্পূর্ণরূপে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার সব আয়োজন সম্পন্ন করছি আচ্ছা এর আগে আমার কত সরকার ছিল এবং সেই সংখ্যাগুলোর সময় ভারত পাকিস্তানের এই উত্তেজনায় এই যে সাংঘর্ষিক অবস্থা এই যে যুদ্ধরত অবস্থার সৃষ্টি তো তো কম হয়নি তখন বাংলাদেশ পক্ষ থেকে কেউ ধরনের কোনো মন্তব্য করেননি এবং এরও আগে যে বলেছিলেন নিশ্চয় মনে আছে আপনাদের আজকের তথ্য উপদেষ্টা তখন বৃহৎ সহকারী ছিলেন প্রধান উপদেষ্টা মাহবুব আলম তিনি তার ফেসবুক পোস্টে একই কথা বলেছিলেন যে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরা মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করে একটি মানচিত্র প্রকাশ করতে হবে মানে তিনি প্রকাশ করেছিলেন এবং সেই আশাবাদ ব্যক্ত করেছেন যে এরকম মানচিত্র মতো আমাদের নতুন করতে হবে পৃথিবীতে আর কোন নোবেল বিজয়ী আমাদের নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের মতন কেউ যুদ্ধের পক্ষে কথা বলেছেন কিনা আমার জানা নেই একদিকে মিয়ানমারকে কথিত মানবিক করিডর দেয়া কথা বলা হচ্ছে রাখাইনকে তার সাথে বাংলাদেশ কোথায় গিয়ে পড়বে কোন বহুপক্ষে যুদ্ধের মধ্যে জড়াবে সেই আশঙ্কা তো মানুষ রয়েছে কারা যুদ্ধ চাইছে কারা যুদ্ধ ডেকে আনতে চাইছে এর মধ্য দিয়ে কারা বেনিফিশিয়ারি হবে কারা ক্ষমতায় দীর্ঘস্থায়ী থাকতে সব ধরনের সুযোগ সুবিধা লাভ করবে কারা বাংলাদেশে যে আগামী একটি সম্ভাবনাময় নির্বাচনের কথা বলা হচ্ছে প্রত্যাশা করা হচ্ছে সেই নির্বাচনটাকে ভুলণ্ঠিত করতে চাই কারা এই নির্বাচনকে পাশ কাটিয়ে একটা যুদ্ধরত অবস্থা তৈরি করে নির্বাচন না করার অজুহাত খুঁজতে চাইছে মানুষ এখন আর বোকা নেই মানুষ এসব প্রশ্নের উত্তর জানে হিসাব খুব পরিষ্কার এই খেলায় যারা অংশ নিচ্ছেন তারা কি নিশ্চিত করে জানেন যে সত্যি তারা জয়ী ব্লাড শেডের তৈরি হবে অসংখ্য মানুষের প্রাণ যাবে বাংলাদেশ আরো ক্রমশ অস্থিতিশীল তার দিকে যাবে অনিশ্চিত ভবিষ্যতের দিকে অন্ধকারের দিকে হাঁটবে এই প্রশ্নগুলো তাদের মাথা কাজ করে না আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই